এবারে আপনাদের সামনে আরো একটি ছবি তুলে ধরবো। একেবারে পেহেলগাঁওয়ে যে সময় জঙ্গি হানা হয়, নির্মমভাবে বেছে বেছে হিন্দু পর্যটকদের খুন করা হয়, নৃশংস হত্যালীলার আরো একটি ছবি প্রকাশ্যে এলো। গুলির শব্দ পেছনে পর্যটকরা আতঙ্কিত।
নিরীহ পর্যটকদের এভাবেই বেছে বেছে গুলি করে হত্যা করা হয়, কিন্তু নিরীহ নিরস্ত্র এই পর্যটকদের হত্যা করার জন্য কেন এই বৈসারান ভ্যালিকে বেছে নেওয়া হয়েছিল? তার কারণ এর ভৌগোলিক অবস্থান অত্যন্ত খাড়া এবং এবড়ো খেবড়ো রাস্তা পেরিয়ে পৌঁছতে হয় এই বৈসারান ভ্যালিতে। আর সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়।
বাইসারান উপত্যকাকে ঘিরে যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলের মধ্যে আমরা এই মুহূর্তে রয়েছি, যাকে বলা হয় লিডার ফরেস্ট। এবং অত্যন্ত ঘন এই জঙ্গলে যেটা যে ধরনের গাছ মূলত থাকে সেটা হচ্ছে পাইন গাছ বা দেবদারু গাছ। এবং এই যে বিস্তীর্ণ যে জায়গা রয়েছে যেখানে কিন্তু কার্যত কোনো জনমানব নেই এবং এর পিছনেই কিন্তু রয়েছে একেবারে পাহাড়, যা মার্চ মাস পর্যন্ত কার্যত বরফে ঢাকা ছিল। গত বাইশ তারিখে যখনই হামলা চালানো হয় ঠিক এই জঙ্গল যেখানে সে মিশছে তাই কিন্তু হচ্ছে বাইসারান উপত্যকা। একমাত্র এক চিলতে বলা যায় যে সবুজ কার্পেট, ঠিক সেই জঙ্গল থেকেই হামলাকারীরা এই রাস্তা ধরেই কিন্তু বাইসারান উপত্যকাতে যায় এবং জংলা পোশাক তাদের মধ্যে তাদের তাদের পরনে ছিল, হাতে ছিল তাদের একেবারে আগ্নেয়াস্ত্র ছিল এবং এক এক করে পর্যটকদের নাম পরিচয় জানার পরে হিন্দু পর্যটকদেরকে বেছে বেছে খুন করা হয়। এবং এই কার্যত বড় যে গাছের গুড়ি রয়েছে বা জঙ্গল ঘেরা যে জায়গা রয়েছে এটারই আশ্রয় নিয়ে তারা এই উপত্যকাতে যেমন তারা গিয়েছিল, পরবর্তী সময় এই অতর্কিত হামলা করার পরে অত্যন্ত ধীর এবং শান্তভাবে তারা কিন্তু এই জঙ্গল থেকেই চলে যায় পিছনের দিকের একেবারে পাহাড়ের দিকে। এবং এই যে গোটা ফরেস্ট এলাকা রয়েছে যা লিডার ফরেস্ট নামে একেবারে খ্যাত এই পেহেলগামের অত্যন্ত ঘনবসতিপূর্ণ জঙ্গল, সেইখানে কিন্তু একেবারে ঘটনার পর থেকেই চিরুনি তল্লাশি চালানো হচ্ছে সেনাবাহিনীর তরফে। ক্যামেরা রোজারিওর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, পেহেলগাম।